এখানে আমি হাফ কেজি চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। এখানে দিয়েছি আমি জিঞ্জার গার্লিক পেস্ট, যে ভিনেগারটা আমি এখানে দিয়ে দেবো। এখানে আমি রেড চিলি পাউডার 1 চা চামচ দিয়ে দিয়েছি। দেবো ব্ল্যাক পেপার 1 চা চামচ। আর এইসব উপকরণগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। তো চামচে ভালো করে হচ্ছিল না, তার জন্য আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো আমি 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন আমি এখানে দুটো ডিম দিয়েছি। তো আপনারা একটা ডিম দিতেও পারেন, আমি দুটো ডিম দিয়েছি। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আমি পরিমাণটা জানি, তার জন্য আমি যতটুকু আমার লাগবে সেটুকু আমি অনুযায়ী দিয়ে দিয়েছি। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে আমি অয়েলটা গরম হতে দিয়ে দিয়েছি। তো এখানে একটা দুটো করে লাহে লাহে সবগুলো ভেজে নেব। তো এখানে আমি 3টে পেঁয়াজ নিয়েছি, দুটো ক্যাপসিকাম নিয়েছিলাম, আর এখানে রসুন কুচি করে নিয়েছি, আর এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। তো এখানে আমি 2 চামচ red chilli sauce, green chilli sauce, soya sauce, vinegar আর দিয়েছি 5 চামচ আমি টমেটো কেচাপ। এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম। তো এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। ভালো করে আমি এখন ভেজে নেব আমি। এখানে আমি সব সসগুলোকে দিয়ে নিয়েছি। তো আমি এখানে একটু পরিমাণ চিনি দিয়ে দেবো।
তো আমি এখানে একটু জল দিয়ে দিয়েছি। তো এখানে আমার এটা একটু হচ্ছে, তো আমি এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আমি ভালো করে মিক্স করে একটু জলে রেখেছিলাম, তো এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এখন। তো এখানে আমি চিকেন পকোড়াগুলো এখন দিয়ে দিচ্ছি। আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি এখন। তো আমি এখন চিলি চিকেনটাকে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। তো যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।